আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ সদর থেকে দুজন ভাই এসেছে আমাদের খামারে। আমরা গত সপ্তাহে টাইগার মুরগির বাচ্চার বোর্ডিং করলাম। মূলত তারা সেই ভিডিওটা দেখে এসেছে। তারা 50টা বাচ্চা নেবে, সেই জন্য তারা সিরাজগঞ্জ থেকে আমাদের খামারে ছুটে এসেছে। বাচ্চা নেওয়ার জন্য তারা প্রথমে বলতেছে এর ভিতরে যেগুলো একটু বেশি ভালো সেগুলো দেওয়ার জন্য। আমরা তাদেরকে বললাম তাদের যে চাহিদা তারা পছন্দ মতো তাদেরকে দেবো ইনশাল্লাহ। তো তারা কিছু নিয়ে আসেনি, পুরনো আমাদের যে খাঁচাগুলো ছিল সেগুলোকে আমরা দিয়ে দিচ্ছি এবং আমরা তার ভিতরে সবগুলো বাচ্চা তুলে দিব, একটা একটা করে ধরে সবগুলো বাচ্চা তার ভিতরে নিচ্ছি। পরে আমরা সেগুলোকে নিচে নিয়ে একটা খাঁচায় দিয়ে দিলাম এবং তাদেরকে বললাম আপনাদের যেগুলো পছন্দ হয় বেছে বেছে নিয়ে যান, যেহেতু তারা অনেক দূর থেকে এসেছে। আমরা যে খাঁচার ভিতরে রেখেছিলাম বাচ্চা ছোট হওয়ার কারণে সেই খাঁচার ভিতর দিয়ে বের হয়ে যাচ্ছিল, তাই আমরা তাদেরকে নিয়ে অন্য একটা ক্যারেটে ঢেলে দিলাম। তাদেরকে বললাম নেওয়ার জন্য, তিনি 50টার মতো বাচ্চা নেবে, তাই তাকেই বললাম আপনার যেগুলো পছন্দ হয় সেগুলো আপনি ধরে ধরে আপনার ইচ্ছা মতো তুলুন। সে তাদের সবগুলো বাচ্চা নেওয়ার পরে গুনতে ভুল হয়েছিল, তাই তিনি সবগুলো ঢেলে দিলেন। ঢেলে আবার ভালো করে গুনে দিলাম, কারণ যদি একটা বাচ্চা কম যায় সেক্ষেত্রে তার অনেক লস হয়ে যাবে। এই সাইডে আরো 11টা বাচ্চা বেশি ছিল। পরে বললাম 11টা যেহেতু আছে আমরা তাদেরকে 10টার টাকা নিয়ে 11টা বাচ্চা ধরে দিয়ে দিলাম, যেহেতু তারা দূর থেকে এসেছে 10টা বাচ্চা রেখে আর কি হবে, তাদেরকে সবগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে দুইটা খাঁচা আমরা এক জায়গায় ভালোভাবে বেঁধে দিলাম, যেহেতু তারা মোটর সাইকেলে যাবে। এরপরে বাচ্চাগুলো বেঁধে দেওয়ার পরে তারা হিসাব করে তারা টাকা দিচ্ছে। টাকা দেওয়ার সময় হিসাবের থেকে তারা একটু কম দিতে চাচ্ছে, যেহেতু দূর থেকে এসেছে তাই আমরা তাদেরকে কিছু বললাম না। মোটামুটি সব কাজ শেষ। তারা বাচ্চাগুলোকে হাতে পেয়ে খুবই খুশি, যেহেতু তারা দূরে থেকে এসেছে এবং বাচ্চা সম্পর্কে সবকিছু জানলেও বাচ্চা নতুন পরিবেশে যাবে, তাই তাদেরকে সবকিছু বুঝিয়ে দিলাম যেন বাচ্চার কোনো সমস্যা না হয়, তারা চলে যাবে। এই জন্য সবকিছু গুছিয়ে তাদের হাতে দিয়ে দিলাম। যারা টাইগার, টার্কি, ব্রাহ্মা, দেশি মুরগির বাচ্চা কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।